চলতি বছর মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান পরীক্ষায় সারা দেশে শতভাগ পাশ করা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ২,৯৬৮টি। আর ৫১টি শিক্ষা প্রতিষ্ঠানের কোনো শিক্ষার্থী পাশ করেনি। শিক্ষার্থী পাশ না করার পেছনে যদি শিক্ষা প্রতিষ্ঠানের গাফিলতি থাকে তবে সেই সকল প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা বলেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। সাদি মাহমুদের রিপোর্ট।
২০২৩ সালের তুলনায় এবছর এসএসসি ও সমমানের পরীক্ষায় পাশের হার বেড়েছে, তবে কমেছে জিপিএ ৫ প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা।
কৃতকার্য হওয়ার বিষয়ে বলছেন, আসলে আমাদের যে আমাদের শিক্ষা প্রক্রিয়ার মধ্যে যত বেশি বিনিয়োগ বাড়ে,
২০২৪ সালের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল ঘোষণা উপলক্ষে সংবাদ সম্মেলনে শিক্ষামন্ত্রী বলেন, ঝরে পড়া শিক্ষার্থীর সংখ্যা কমাতে এবং কর্মসংস্থানের কথা মাথায় রেখে কর্মমুখী শিক্ষা বাড়াতে সরকার কাজ করে যাচ্ছে।
সেগুলো আসলে দেখা হয়। আমরা সেখানে দেখেছি যে এইবারে আমাদের রাজনৈতিক যে অঙ্গীকার, স্মার্ট বাংলাদেশ, উন্নয়ন হয়েছে দৃশ্যমান, এবার হবে কর্মসংস্থান। সুতরাং কর্মসংস্থানটাকে মাথায় রেখে কর্মসংশ্লিষ্ট শিক্ষা এবং কর্মমুখী শিক্ষাটাকে আমরা শিক্ষার্থীদের মধ্যে উৎসাহিত করতে চাই। কারণ সাধারণ শিক্ষার দ্বার সবসময় উন্মুক্ত থাকবে। লাইফ লং লার্নিংয়ের প্রতি আমরা কমিটেড। সরকার সরকারি অনেকগুলো কলেজকে সরকারিকরণ করেছে, জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় স্থাপন হচ্ছে, সেগুলোতে ভর্তি হওয়ার সুযোগ অবশ্যই থাকবে। তবে আমরা যাতে করে একটু ভিন্নভাবে চিন্তা করার চেষ্টা করি।
পাশ না করা শিক্ষার্থীদের দোষ দেওয়ার সংস্কৃতি থেকে বেরিয়ে আসার আহ্বান জানান শিক্ষামন্ত্রী। শিক্ষার্থী ফেল করায় শিক্ষা প্রতিষ্ঠানের গাফিলতি থাকলে ব্যবস্থা নেওয়ার কথাও বলেন তিনি।
কেন্দ্র হিসেবে যদি তারা ঝরে পড়ছে, অকৃতকার্য হয়েছে বলে তারা সামাজিকভাবে নিগৃহীত হচ্ছে, আমরা বলতে চাই যে এটা তো আসলে আমাদের প্রক্রিয়ার দুর্বলতা, শিক্ষার্থীর দোষ নয়। শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে তো আর, শিক্ষকদের বিরুদ্ধে তো আর শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারি না, সেটা তো কখনোই সঠিক নয়। যদি সেই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী পাশ না করার পেছনে কারো গাফিলতি থেকে থাকে, সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে, কিন্তু রাষ্ট্রের যেই বিনিয়োগ সেই শিক্ষা প্রতিষ্ঠানে, সেটা বন্ধ করে দেওয়াটা সঠিক হবে না।
সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ করার দাবিতে আন্দোলনের নামে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি না করতে চাকরি প্রার্থীদের প্রতি আহ্বান জানান শিক্ষামন্ত্রী।
আনরেগুলেটেড প্রতিষ্ঠানগুলো, অনিবন্ধিত, সেগুলো আসলে দেখা হয়। আমরা সেখানে দেখি।
Sadi Mahmud, Channel I, Dhaka.